মানে আপনি দেখা গেছে পার্সোনাল ইউজ করবেন, রেন্টাল করবেন, ব্যবসায়িক পারপাস ইউজ করেন, কিংবা সামনে নির্বাচন আসতে আছে, নির্বাচনের প্রচারণার কাজে লাগাই দেন, একদম সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সানরুফ মানরুফ সব আছে। এটা 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সাথে আছে চাস্তো ভাই, এটারও 2013 মডেল, এটা 2018-তে রেজিস্ট্রেশন, কিন্তু এটা শুধু অকটেন ড্রাইভ, দুইটাই জোড়ায় আছে।
মানে জোড়ায় আছে আজকে, দুইটাই জোড়ায় আছে আজকে, দুইটাই কি অকটেন ড্রাইভ?
না, একটা অকটেন ড্রাইভ, একটা সিএনজি করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। রমজান মাস তো অর্ধেক চলে গেল, ঈদও চলে আসলো, এখন সামি কার এন্টারপ্রাইজ থেকে কি স্পেশাল কিছু হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো চলে আসলো। হ্যাঁ, স্পেশাল অবশ্যই হবে, আসলে তো হবে, মানে চলে আসতে হবে, দ্রুত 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 আসতে হবে।
দ্রুত আসতে হবে না? তা দ্রুত আসার জন্য তো কিছু দ্রুত দেখানোর মতো গাড়ি লাগে, তাই না?
হ্যাঁ, দেখানোর মতন গাড়ি লাগে ভাই।
তো চলেন শুরু করে আজকে কি গাড়ি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে এফপি মধ্যে শুরু করবো ভাই, একবারে ওয়ান পিস গাড়ি ভাই।
আচ্ছা, কালা সাদা বাদ রেড ওয়াইন দিয়ে আজকে শুরু।
হ্যাঁ, এটা রেডিয়ন কালার,
প্রিমিয়ারের মডেল কত?
এটা মডেল ভাই 2015 মডেল, 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 15 মডেল রেজিস্ট্রেশন, 17তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, এবং এটা তো মেবি জি সুপারিয়র, টয়োটা প্রিমিও জি সুপারিয়র।
জি,
যারা নিতে চান এটা কিন্তু দেখতে পারেন। এটাতে কি স্টিয়ারিং বক্স পাওয়ার আছে?
স্টার্টিং পাওয়ার আছে, স্টার্টিং উডেন আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, পুশে স্টার্ট, ফুল লোডের গাড়ি ভাইজান, ফুল লোডের গাড়ি।
মানে ফুল লোডের গাড়ি। দর্শক এটা দেখানো শুরু করে, এই যে ভাই যেটা বলছিল, এই যে দেখেন সিট পেয়ে যাচ্ছেন পাওয়ার, পুশ স্টার্ট গাড়ি, তারপরে স্টার্টিং বক্স পাওয়ার, তার উপরে আবার আইডল স্টপও আছে।
জি হ্যাঁ, পুশে স্টার্ট পাওয়ার, জি
ইভেন আপনারা কিন্তু সফটটা জেসি পেয়ে যাচ্ছেন, সিট কাভারগুলো একদম প্রিমিয়াম,
একদম একবারে
মানে যা চাই সবই আছে। যারা প্রিমিয়াম জি সুপারিয়র নেবেন, এই গাড়িটা মিস করলে তাদের লস, লস করা যাবে না।
সবই আছে, লস।
লাভ করতে হলে সামি কার এন্টারপ্রাইজ আসতে হবে।
হ্যাঁ, দ্রুত চলে আসতে হবে সামিকা এন্টারপ্রাইজে।
চলছে রমজান অফার, ঈদের আগে স্পেশাল ডিসকাউন্ট, সবকিছু একসাথে একই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
সো নাম্বারগুলো তো দিয়ে দিচ্ছি, এই দুইটা নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, তাই না?
হ্যাঁ, এই দুইটার নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাই।
মানে চাইলে অনলাইনেও কল দিতে পারবে, অফলাইনেও কল দিতে পারবে।
জি,
সো এই প্রিমিয়াম গাড়িটা, এটা তো তেলে আছে, তাই না?
এটা শুধু অকটেন চালিত, জি, তেলে না, কোনো সময় সিএনজি এলপিজি হয় না,
সিএনজি এলপিজি হয় না কখনোই। সামনের দিক থেকে যদি দেখায় সবকিছু অরিজিনাল সেটআপে আছে, কোনো কিছু চেঞ্জ হয় না, কালারটা অরিজিনাল।
অরিজিনাল সেটআপে আছে ভাই, কালারটা অরিজিনাল।
এটা কয় টাকায় দিবেন আজকে?
এটার দাম চাইতেছি ভাই 27,95,000 টাকা,
27.95, আগে ছিল 28.50, আজকে একটা মোটামুটি ভালো ডিসকাউন্ট আছে।
28.50, একটু ভালো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তারপরও যদি আসে কিছু কম বেশি তো করাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আর বিক্রয় গ্রুপের দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, তারা যদি এই ভিডিওটা শেয়ার করে একটা কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে এসে ভাইকে দেখান, গাড়ির দাম যদি ফাইনাল হয়ে যায় তারপর একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তারপর একটা ডিসকাউন্ট থাকবো, রাইট, অবশ্যই
অবশ্যই ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই এইরকম একটা সুন্দর অফার বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য এই রমজান মাস বা ঈদ উপলক্ষে রাখার জন্য।
রাইট, হ্যাঁ, রাখার দরকার।
আচ্ছা ভাই, এই পাশে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
এটা হলো হোন্ডা এফআরবি। এটা ভাই, এটার অপশন বলে শেষ করা যাবে না, বহুত অপশন আছে।
জি,
এটা হলো আপনার সব গাড়ি তো 5 সিটের হয়, এটা হলো 6 সিট। এটা সবগুলোই অটো, ওয়াইপার গুলো অটো, এই মেডোটা অটো, সব অটো, এলপিজি করা ভাই।
মানে
2000, হ্যাঁ, এটা 5 সিটের, এটা 6 সিটের,
খরচ হইবে গেলে 5 সিটের, কিন্তু সার্ভিস পাবে 6, সার্ভিস পাবে 6 সিটের।
সার্ভিসের 6 সিটের, এটা আসল 6 সিট।
দর্শক এই যে দেখে রাখেন, হোন্ডা ব্র্যান্ডের যারা 6 সিটের গাড়ি খুঁজছেন এটা কিন্তু দেখতে পারেন, এটা এফআরবি।
জি, FRB।
আমরা একটু দেখাই দিই পেপারসটা, আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন। ইন্টেরিয়রটা দেখাবো ভাই, দর্শক যারা ইন্টেরিয়র দেখতে চায় তারা অবশ্যই এই গাড়িটার ইন্টেরিয়র দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন এই যে সামনে 3 সিট, সুন্দর
এই যে দেখেন, এই যে মানে সামনে পাচ্ছেন আপনারা 3 সিট, ন্যাচারালি সামনে থাকে 2 সিট, কিন্তু এই গাড়িতে পাচ্ছেন 3 সিট।
2 সিট।
স্পেসটাও কিন্তু যথেষ্ট বড়, আপনার প্রিমিয়তে যে সাইজ তার থেকে কিছুটা হলেও বড় পাবেন এই যে গাড়িটার ভিতরের জায়গা। বা এটা থেকে সিএনজি বা এলপিজি করা আছে না শুধু
হ্যাঁ না, এটা এলপিজি করা ভাইজান, এটা এলপিজি করা, এটা তেলের পাশাপাশি এলপিজি করা আছে।
এলপিজি করা, তেলের পাশাপাশি এলপিজি করা।
আমরা দাম চাইতেছি এটা 14,80,000 টাকা।
14 লক্ষ 80, তারপর তো কম বেশি করা যাবে,
হ্যাঁ দাম কম আছে, আসলে আমরা দাম একটু কমাই দেবো, যেহেতু রোজার মাসে দাম আমরা কমাই দেবো ইনশাল্লাহ।
দামও কমানো যাবে ইনশাআল্লাহ। এই যে রোজার মাসে দাম কমান বা না কমান, যদি রেন্টাল ইউজের জন্য এই গাড়িটা না নেন অনেক কিছু মিস হয়ে যাবে।
হ্যাঁ রাইট রাইট রাইট। এটা হলো আপনার হ্যাঁ সুপার স্টার লিমো ভাই।
Super star limo 99 মডেল 2001 রেজিস্ট্রেশন হয়েছে, কালারের এক টাকারও কাজ নাই, সত্যি কথা যেটা,
কালারের মানে কোনো কাজ নাই ভাই, কালারের কোনো কাজ নাই।
যা টুকটাক ছিল সবই তো করানো হয়ে গেছে।
হ্যাঁ সবই করানো আছে ভাই।
এই যে দর্শক দেখে রাখেন, টায়ারিং গুলো চমৎকার আছে ইনশাআল্লাহ। ইন্টেরিয়রটা যদি দেখাই একদম ফ্রেশ কন্ডিশনে, টুকটাক যা কিছু ছিল অলমোস্ট সবই করানো, এবং এটাতে কিন্তু আবার সানরুফ মুনরুফ আছে। মানে আপনি দেখা গেছে পার্সোনাল ইউজ করবেন, রেন্টাল করবেন, ব্যবসায়িক পারপাস ইউজ করেন, কিংবা সামনে নির্বাচন আসতে আছে, নির্বাচনের প্রচারণার কাজে লাগাই দেন, একদম সব আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সানরুফ মানরুফ সব আছে।
সামি কার এন্টারপ্রাইজ এই গাড়িটা কত টাকা দাম রাখছে?
এটা আমরা দাম চাইতেছি ভাই 8,50,000 টাকা।
8,50,000, তারপর তো কম বেশি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দাম কম বেশি করা যাবে।
আমি স্কাই ব্লু কালার এই গাড়িটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ এটা হলো আপনার 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজিতে কনভার্ট করা আছে, সিসি 1500 ভাই।
1500 সিসির গাড়ি। এই যে টায়ার গুলো দেখেন খুবই চমৎকার আছে। ইভেন আমি যদি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ গাড়ির ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার ভাবে আছে, সিটগুলো খুবই চমৎকার। আপাতত নিয়ে ওরকম কোনো কাজ নাই যেটা আপনাদের ধরে করাতে হবে, শুধু দেখবেন গাড়ি পছন্দ হলে নিবেন, না হলে নিতে হবে না, কথা একটাই। গাড়ি ভালো লাগবে আপনি এসে দেখবেন, নিবেন, ভালো লাগবে না নিতে হবে না।
রাইট।
যদি এই গাড়িটা নেয় কয় টাকা নিতে পারবে?
এটা আমরা দাম চাইতেছি আস্কিন প্রাইস ভাই 15,20,000 টাকা।
15 লক্ষ 20, তারপরও কাটসাট করে আরো কম বেশি করা যাবে ইনশাআল্লাহ।
15 লক্ষ 20। হ্যাঁ কম বেশ করা যাবে।
এই যে দেখালাম এলিয়ন, এবার চলে আসি এক্সিও করোলা। যারা নিতে চান মোটামুটি ভালো প্যাকেজের মধ্যে colour condition, body condition, engine performance, AC এগুলো সব ওকে থাকতে হবে এবং পেপারসটা থাকতে হবে একদম চকচকা। তাদের বলে রাখি আজকে এরকমই একটা গাড়ি থাকবে।
জি এটা পাল কালারের গাড়ি, এটা 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সাথে আছে চাস্তো ভাই, এটারও 2013-র মডেল, এটা 2018-তে রেজিস্ট্রেশন, কিন্তু এটা শুধু অকটেন ড্রাইভ, দুইটাই জোড়ায় আছে।
তো এটা পাল কালারের গাড়ি, মডেল কত এটা? মানে জোড়ায় আছে আজকে, দুইটাই জোড়ায় আছে আজকে। দুইটাই কি অকটেন ড্রাইভ?
না, একটা অকটেন ড্রাইভ, একটা সিএনজি করা,
আচ্ছা, এই 34 সিরিয়াল গাড়িটা এটা হচ্ছে অকটেন ড্রাইভ, আর 32 সিরিয়াল গাড়িটা হচ্ছে সিএনজি করা।
সিএনজি করা।
আমি একটু সামনের দিকে দেখাবো, যে দর্শকরা আসলে এই গাড়িটা চমৎকারভাবে দেখতে চান তাদের বলে রাখি দুইটাই কিন্তু খুবই দারুণ গাড়ি, দুইটাই একদম ফ্রেশ গাড়ি, দুইটাতে এক টাকারও কাজ করানো লাগবে না, কথা একটাই।
একদম ফ্রেশ গাড়ি ভাই, দুইটাই ফ্রেশ গাড়ি। না না না, এক টাকারও কাজ করা লাগবে না।
বাজার থেকে বেরোবে, বাসায় যাবে, আপনি চাইলে কোথাও ঘুরতে যেতে পারেন, আশা করা যায় গ্যারাজে নিয়ে ঢুকাতে হবে না এই গাড়ি। কি বলেন ভাই?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এই দুইটা জোড়া গাড়ি কত কত দাম পড়তেছে?
জোড়া গাড়ির দাম হলো, তেলের গাড়ি যেটা ওটার দাম হলো 17,80,000, আর যেটা সিএনজি করা আছে এটার দাম হলো 16,85,000।
জি, 16,85,000।
জি ভাই,
আচ্ছা, রোদ্রে যেহেতু আসছি, আরো একটু মানে গরমের মধ্যে আছে, আরো একটু গরম বানানো যাক এবার।
হ্যাঁ গরম কমানো যায়। এইটা হলো আপনার নিশান সানি, নিশান গাড়ি, এইটা হলো আপনার 2,50,000, আমরা ভিডিওতে বলছি এটা 2,50,000। আর একটা আছে পিক আপ, এটা হলো 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এইটা হলো আপনার ডিজেল চালিত, এটার দামটা দিয়েছি মাত্র 4,50,000।
হ্যাঁ হ্যাঁ, 4,50,000। মানে যারা EX2 বা এই টাইপের গাড়ি নিতে চান, এই গাড়িটা নিতে পারেন, একই কন্ডিশনের গাড়ি মাত্র 4.5 লাখ টাকায় পাবেন। এছাড়া যারা নিসান গাড়ি নিতে চান, এটাও নিতে পারেন, 96 মডেল, 97 মডেল, 2.5 লাখ টাকা। এবং বলে রাখি, দুইটারই কিন্তু পেপার আপডেট, কোনো গাড়ির কাগজ ফেল নাই। এইটা কিন্তু একটা চমৎকার বিষয়। যেমন এখানে একটা 2000 মডেল, 2005-এ রেজিস্ট্রেশন হওয়া মিটসুবিশি ব্র্যান্ডের গাড়ি দেখাবো, পাজারো, মিটসুবিশি পাজারো, এটা হচ্ছে 5 সিটার গাড়ি এবং টায়ারিং গুলো খুবই চমৎকার আছে।
পাজারো জিপ, পাজারো, হ্যাঁ এটা 5 সিটের গাড়ি ভাই।
আমি আবার এলপিজিও করা আছে।
হ্যাঁ এটা কিন্তু এলপিজি করা ভাইজান,
এই যে ভিতরটা দেখেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। যারাই নিতে চান এই গাড়িটা অ্যাটলিস্ট দেখতে পারেন। ভিতরে বাইরে চমৎকার একটা গাড়ি পাচ্ছেন, রঙের টাচ আপ নাই, ইঞ্জিনটা রানিং আছে এবং যদি নেয় এটা ফিটনেসটাও তো আপডেট পাচ্ছে অনেক,
ফিটনেস টেস্ট সব গাড়ির ফিটনেস টেস্ট আপডেট, আপডেট ছাড়া কোনো গাড়ি নেই।
মানে আপডেট ছাড়া কোনো গাড়ি নেই আপাতত। আচ্ছা, এই পাজারোটা নিলে কত টাকা পড়বে?
পাজারোটা নিলে পরে দাম পড়বে ভাই 8,95,000 টাকা, তারপরে দাম কম সম করা যাবে ইনশাল্লাহ।
8,95,000। তারপর তো কম সম হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন, চলে আসেন।
এই পাশে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে RAV4।
এটা RAV4, এটা হলো আপনার, এটা হলো বাংলাদেশের জাতীয় গাড়ি। এটা RAV4 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত, পেপার আপডেটেড, সিসি 1800।
1800 সিসির গাড়ি না,
হ্যাঁ অল স্কোয়ার গাড়ি একটা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ। আমি একটু ভিতরটা দেখাতে চাই, তো দর্শক দেখে রাখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কিংবা ceiling condition almost okay, all option auto গাড়ি। এবং এটাতে যে সিএনজি করা আছে না এলপিজি করা আছে?
না এটা শুধু অকটেন ড্রাইভ ভাই, শুধু অকটেন, আর মাথা নষ্ট।
শুধু অকটেন ড্রাইভ না? আচ্ছা, সিএনজি এলপিজির কোনো টেনশন নাই, শুধুমাত্র তেলে চলছে, ইঞ্জিনটা অলমোস্ট ফ্রেশ আছে, এসি পারফরমেন্স ভালো এবং পেপারসটা আপডেট আছে। এটা হচ্ছে কথা।
পেপার আপডেট আছে, দাম হলো 14 লাখ প্লাস ভাই, 14 লাখ প্লাস।
এটা কয় টাকায় পাবে? 14 লাখ প্লাস, তারপরে কম বেশি হবে। সামি কার এন্টারপ্রাইজ মানে ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট কিছু রাখার চেষ্টা করা, আর সেই ডিফারেন্ট কিছু রাখার চেষ্টার মধ্যে আরো একটা গাড়ি দেখাচ্ছি, ওল্ড শেপের এক্স করোলা।
ওল্ড শেপের এক্স করোলা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
এটা পেপারস কতদিন আছে? 27 সাল, 27 সাল পর্যন্ত পেপারস আছে।
ও এটা জি করলা ভাই, এটা কিন্তু আবার জি করলা ভাই, আরে
আচ্ছা, এটা হলো এক্স করোলা সিরিজের জি প্যাকেজ, হচ্ছে জি করোলা গাড়ি। এবং এইটা কিন্তু শুধু মুখে মুখে জি করোলা না, অরিজিনালি জি করোলা।
জি করলা, রাইট,
এই যে দেখেন নিকেল বিট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ব্রেকেও কিন্তু নিকেল বিট আছে, ইভেন আপনার গিয়ার বক্সে কিন্তু নিকেল বিট পেয়ে যাবেন।
অরিজিনালি জি করলা।
তারপরে আবার সফট এসি পেয়ে যাচ্ছেন, অলমোস্ট সবকিছু ওকে। তারপর আসেন, যদি কোনো কিছু কমতি থাকে সামনাসামনি দেখে নেবেন।
হ্যাঁ, সামনাসামনি দেখে নিতে হবে ভাই।
আচ্ছা, এই জি করোলা সিরিজের গাড়িটার দাম কত?
এটার দাম তো দিচ্ছি ভাই 11,95,000 টাকা।
11,95,000, তারপর তো কমসম হবে ইনশাল্লাহ। তো দর্শক দেখে নিলেন, এখানে বেশ কিছু গাড়ি আপনাদের দেখালাম। যাদের প্রিমিও লাগবে, জি সুপারিয়র আছে, হোন্ডা এফআরবি আছে 6 সিটের গাড়ি, সুপারস্টার লিমো আছে সানরুফ মন্ডপ সহ, এলিয়ন 15 আছে, এক্সিও করোলা আছে, জোর আরো বেশ কিছু গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
ওই লোকে কয়জন?
তো জি করোলা হোক বা অন্য যে কোনো গাড়ি হোক, যদি নিতে চান অবশ্যই আসবেন সামি কার এন্টারপ্রাইজে। আর ভাইয়ের ফোন নাম্বার তো দিয়েই দিয়েছি, এসে সরাসরি যোগাযোগ করতে পারে অথবা ঠিকানায় চলে আসতে পারে। ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথা ভাই, বেরিবাদের ডালে।
বেইবাদের ডালে আসলে পেয়ে যাবে।
একবারে সোজা ঠিকানা। মোবাইল নাম্বার 01922344009।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। রমজান মাস চলছে, ঈদ চলে আসতেছে, ঈদ অফারের জন্য অগ্রিম দর্শকদেরকে একটা welcome জানাচ্ছি। এই প্রতিষ্ঠানে আসেন ইনশাল্লাহ, দারুণ দারুণ বেশ কিছু গাড়ি পাবেন। ভালো থাকেন।
জি ইনশাল্লাহ।